প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ। আজকে করে দেখাবো সুন্দর একটি ভর্তা রেসিপি। আর এই ভর্তাটি করব ওলকচু দিয়ে। ওলকচু আমরা নানান রকম করে ভর্তা করে থাকি। আমি আজকে এমন একটি উপকরণ দিব যেটা দিলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তাহলে থাকেন আমার সাথে, দেখে নিন আমি কিভাবে ভর্তা করছি। এই ওলটা থেকে আমি কিছুটা কেটে নিচ্ছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে আবার আপনাদের সামনে আসছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। তো আমি কিছুটা কেটে নিয়েছি ওই ওলটা থেকে, এভাবে কেটে নিয়েছি। আর ওল কাটার সময় কিন্তু অবশ্যই হ্যান্ডস গ্লোভস যাদের আছে তারা পরে নেবেন, আর না হলে দুই হাতে একটু বেশি করে লবণ মাখিয়ে নেবেন, তাহলে আর হাত চুলকাবে না। এটা নতুনদের জন্য একটা বিশেষ টিপস। আর আমরাও কিন্তু অনেকেই জানি, অনেকেই জানি না, তাই লবণ হাতে নিলে আর কখনোই হাতটা চুলকাবে না। আমি ওলগুলাকে ধুয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, আমার সময়টা বেঁচে যাবে। তো প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিয়েছি, চার থেকে পাঁচটা সিটি দিয়ে আমি ওলগুলাকে সিদ্ধ করে নিয়েছি। এখন ভর্তার প্রিপারেশনে চলে আসছি। এখানে আমি একটা ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে দিয়েছি আর সাত আটটা লাল ঝাল আমি ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশানে দেখে নিতে পারবেন। যে বন্ধুটি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এখনও যদি লাইক দিয়ে না থাকেন ভিডিওতে, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। আমার ঝালগুলা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়েছি। এখন আমি এখানে বড় সাইজের যে রসুনগুলো আছে তার থেকে পাঁচ ছয় কোয়া রসুন তেলে ভেজে নিচ্ছি। এই ভর্তাটি কিন্তু সমস্ত উপকরণগুলো তেলে ভেজে নিলে বেশি টেস্ট আসে। আপনারা কখনোই কাঁচা করতে যাবেন না, তাহলে কিন্তু একটা গন্ধ থাকবে। এভাবে তেলে ভেজে নেবেন। যে যে উপকরণ দিয়ে ভর্তা করবেন ঠিক এভাবে আমি যেভাবে ভেজে নিচ্ছি এভাবে ভেজে নিতে হবে। আমার রসুনগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি রসুনগুলোও তুলে নিচ্ছি। রসুনগুলো কিন্তু তুলে নিয়েছি। এখন আমি এই তেলে এখানে আমি তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর পেঁয়াজ কুচি কুচিটাকেও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। আর একটু লাল করে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে ভর্তায়।
চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম টু লোতে রাখবেন, তা না হলে পুড়ে যাবে, যেহেতু তেলটা কিন্তু অনেক গরম। তো যেটা বলছিলাম, পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে সুন্দর একটা ফ্লেভার পাবেন ভর্তায়। আর খুব বেশি ভাজা যাবে না, যাতে পুড়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য চুলার জালটা কিন্তু একদম মিডিয়াম টু লো করে রাখতে হবে। আমার পেঁয়াজ ভাজিটাও হয়ে গিয়েছে, দেখে নিলেন, তুলে নিলাম। এখন বাটাবাটির পালা। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, সেক্ষেত্রে সামান্য পানি দিতে হয়, এই জন্য ভর্তাটা কিন্তু ভালো টেস্ট আসে না। পাটায় বাটা ভর্তার যে অন্যরকম একটা টেস্ট থাকে, আমি কিন্তু সব ভর্তাই পাটায় বেটে করি, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। তো প্রথমে আমি ঝালগুলাকে লবণ দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু ঝালটা একদম মচমচে থাকতেই ভর্তা করে নেওয়া ভালো, বেটে নেওয়া ভালো আর কি। এই জন্য প্রথমে আমি ঝালগুলাকে বেটে নিচ্ছি। আমি একটা উপকরণ দিচ্ছি, এটা হলো সরিষা। কাঁচা সরিষা আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে আমি কাঁচাটাই দিয়ে দিচ্ছি। আমি প্রথমে বলেছিলাম যে আমি একটা উপকরণ দিব, যেটা দিলে কচুর খুব টেস্টটা খুব বেড়ে যাবে কচু ভর্তাটার। তো আপনারা কিন্তু এরকম কাঁচা সরিষা দিয়ে দেখবেন অন্যরকম একটা স্বাদ আসে। যারা দেন না তারা কিন্তু অবশ্যই এটা করে খাবেন, দেখবেন আমার কথা মনে পড়বে। তো আমার পাটাটা ছোট, এই জন্য আমি অল্প অল্প করে সব বেটে নিচ্ছি। সরিষা বাটাটা হয়ে গেলে যে পেঁয়াজ রসুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে একই সাথে বেটে নিচ্ছি। আপনারা বড় পাটা করবেন, সব একসাথে বেটে নেবেন। আমার পাটাটা প্রথমে বলেছি ছোট, এই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। আর বড় পাটা যেটা আছে সেটা দিয়ে আমি ভর্তা করি না, আমি এগুলো এটা দিয়েই ভর্তা করি, সেই জন্য এটা দিয়ে করছি, আপনাদের সামনে তাই দেখাচ্ছি। আমার যে মশলাগুলো বাটা হয়ে গিয়েছে, যেহেতু বললাম যে পাটা ছোট এজন্য তুলে নিয়েছি। আপনাদের পাটা বড় হলে এক পাশে সরিয়ে রেখে এবার কচুগুলাকে ভালো করে এইভাবে থেতো করে নিয়ে বেটে নেবেন। সম্পূর্ণ ভর্তাটাই কিন্তু বেটে করলেই ভালো হবে, হাতে মাখালে ভালো লাগবে না, বাটার পরে হাতে মাখাতে হবে, কিন্তু প্রথমে বেটে মিহি করে নিতে হবে। আমি সব ওল কচুগুলাকে বেটে নিয়েছি এবং সব মশলার উপকরণগুলোকেও বেটে নিয়েছি। এখন এখানে দুই টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। একটু বেশি তেল দিবেন, যেহেতু কচুর তরকারি একটু ঝাল আর তেল বেশি হলে কচু ভর্তা বা তরকারি যেটাই করেন, আমি এটা ভর্তা করছি, তো একটু ঝাল আর তেলের পরিমাপটা বেশি হলে এটা গলা চুলকাবে না। তো এখন আমি সব উপকরণ একসাথে হাতে মেখে নিচ্ছি। আর দেখেন কতটা লোভনীয় হয়েছে।
ওলকচুটা যখন কিনবেন তখন একটু দেখে কিনবেন, যেটা সাদা ধরনের আছে সেটা কিন্তু গলা চুলকায় না, দোকানদাররা বলে দিতে পারবে। তো আমার ওলকচুটা খুব ভালো ছিল, আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, এত সুন্দর ছিল যে গলা ধরে নাই। আমি একটু ডেকোরেশন করে দিচ্ছি, ভর্তাটা করা হয়ে গিয়েছে, একটু লেবু আর ঝাল দিয়ে আমি ডেকোরেশন করে দিয়েছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কত সুন্দর লুক আসছে দেখেন, কালারটা দেখলেই মনটা ভরে যাচ্ছে। তো এভাবে আমি ভর্তা করে থাকি সব সময়, কচু মান কচু বলেন ওল কচু বলেন, এভাবেই ভর্তা করে থাকি। আশা করব আজকের ভিডিও খুব ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা একবার হলেও এভাবে সরিষা দিয়ে, কাঁচা সরিষা দিয়ে ভর্তা করে দেখবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।